মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত পড়বেন অজু করলেই দুই রাকাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন খুতবা চলাকালীন সময়ে এক সাহাবী এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি কি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ুন দুই রেখাত পড়ো নাই তুই পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুদ্া চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুদ্া থামায় কথা বোঝেন নাই জুমার খুদ্া আপনারা শোনেন না খোদ্া চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় না প্রথম শেষ বসে তারপরে দ্বিতীয় মাঝখানে কোনো থামা থামাই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের এবং আমাদের দেওয়ার স্টাইল খুদ্ আল্লাহ রাসুল ইসলামের কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুসলাম সোসাইটি ওরিয়েন্টেড পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ তিনি দেখলেন একজন বসে পড়ছে না একবার তিনি দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসু দুই দুইজন নাতি হাসান আর ছোট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোনো সাহাবের টুপি টান দেয় কারো পাখি ধরে টান দেয় একজন এদিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহ হাবি সালসলাম খুদবা থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুদবা দিলেন ফরেন সুহান আল্লাহ কত প্রাণবন্ত খুতবা উনিও খুদবা দিতেন আমরাও খুদবা দিই আল্লাহ হাবিবসা আল্লাহ খুদবা দিচ্ছেন এক সাহাবেশি বলল ইয়ারসুল আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল সাহেব খুদ্ থামাই দিলেন থামায় দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মস্কিনা গাইসান মুগিসান মারি আন মরি আন না ফেয়ান গাইরা দার আজলান গাইরা আজল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশুর রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটারে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জুড়ে মদিনায় বন্য হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি

কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কী সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কী সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কী সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার